হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা শুরু করেছি অনেক দেরিতে। সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে গেছে। কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে। যে এখানে আছে ডাল, এখানে আছে টক, চিংড়ি মাছ, আলু বড়ি বেগুন দিয়ে হচ্ছে মাছের টক, আর হচ্ছে এখানে হচ্ছে মাছের ঝাল, এখানে আছে ভাত, এখানে আছে বাঁধাকপির তরকারি। আজকে দিদি এসছে, দেখি কি বানানো যায়, আপনারা দেখতে থাকুন। আমরা খেতে বসে গেছি, খাবার নিয়ে নিয়েছি। বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, এখানে টক আছে, ডাল আছে। তিনজনে খেতে বসে গেছি। আপনারা দেখতে থাকুন। খাওয়া দাওয়ার পরে আজকে একটা জিনিস বানাবো, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দিদি বসে রয়েছে, আর এই দেখুন আমার ছোট যা এখানে দেখাচ্ছি আপনাদের কি করছে। দিদি এসছে তাই ভাবলাম একটু পাটিসাপটা বানাবো, সেটা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে পাটিসাপটা বানাই। তা পাটিসাপটা বানাতে কি কি লাগে, এখানে ঘি নিয়েছি, গুড় নিয়েছি, চালের গুঁড়ি, ময়দা, দুধ, এখানে এলাচ গুঁড়ো। আর এই দেখুন আমার ছোটো জায়গায় তো আপনারা চেনেন, ও হ্যাঁ হ্যাঁ ও নারকেল কুড়তে বসে গেছে। পিঠে হলে সবাই মিলে আমরা পিঠের দিনে সবাই হাতে হাত লাগিয়ে করি, বানাই। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে একটা বানাই সেটা। আমরা সব কাজে লেগে পড়েছি। এই দেখুন দুধটা গরম আছে বলে দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছি। আর দিদি ছোটো যা ওইখানে নারকেলটা রেডি করছে, পুর তৈরি হবে। আপনারা দেখতে থাকুন। এই দুধটা একটু গরম আছে, এই জন্য দুধটা ঠান্ডা করে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা, তারপরে অল্প চালের গুঁড়ি, সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবারে নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ওই অল্প অল্প দুধ দিয়ে আমি গোলাটা তৈরি করব। এই দেখুন অল্প অল্প দুধ দিয়ে আমি চটকে চটকে ভালো করে ওটাকে মেখে নিচ্ছি। দেখুন ওটাকে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ওটাকে গোলা তৈরি করতে হবে। এই দেখুন, আমি অল্প অল্প, একেবারে দুধ দিলে হবে না, তাহলে দলা পাকিয়ে যাবে, ডেলা পাকিয়ে। তাই অল্প অল্প দুধ দিয়ে এই দেখুন আমার তৈরি হয়ে গেছে। আর এই খোয়া ক্ষীরটার কথা বলা হয়নি। দেখুন আমার যা সুজাতা, ছোটো যা, ও পাটিসাপটার পুরটাকে তৈরি করছে নারকেলের ছাই মেরে। যখন ওটা অনেকটাই হয়ে যাবে তখন খোয়া ক্ষীরটা দেওয়া হবে। এই দেখুন আমার পাটিসাপটা করতে শুরু করে দিয়েছি আমি। এই দেখুন, প্রথমে দুটো ভেঙে গিয়েছিল, প্রথমে করতে গেলে একটা দুটো ভেঙে যায়, তাই সেটা আর দেখাইনি। এই দেখুন তারপর থেকে ভালো হচ্ছে। এই দেখুন আমি পুরটা দিয়ে দিচ্ছি, নারকেলের পুরটা এইভাবে দিতে হয়, তারপরে ওটাকে ফোল্ড করে দিতে হয় আস্তে আস্তে। দেখুন আপনা আপনিই উঠে যাচ্ছে। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলে সেটাকে সেটা আরও খেতে ভালো হয়, ওই জন্য একটু ঘি রেখে দিয়েছিলাম। দেখুন ওপর থেকে ছড়িয়ে ওটাকে নাড়াচাড়া করে আমি তুলে নেব। এই দেখুন একটু পাটিসাপটাটা রং ধরে গেলেই তুলে নেব। অল্প আঁচে ভাজতে হবে। এই দেখুন হয়ে গেছে। আবার একটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। এই দেখুন প্রথমে একটা দুটো একটু অসুবিধা হয়, তারপরে দেখুন এই আপনা থেকেই উঠে যাচ্ছে। এই দেখুন এবারে উল্টে দিয়ে পুরটা দিয়ে দিলেই হয়ে যাবে। এই দেখুন পুরটা দিয়ে ফোল্ড করে নিয়ে ফোল্ড করে নিচ্ছি। এই দেখুন ফোল্ড করে এবারে ওপর থেকে ঘিটা ছড়িয়ে দেব। ঘিটা দিলে খেতে ভালো হয়। এই দেখুন ঘিটা দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব। এপিট ওপিট করে একটু ভেজে নিলে লাল করে ওটা খেতে ভালো হয়। এই দেখুন, এই দেখুন উল্টে পাল্টে ওটাকে একটু লাল করে ভেজে নেব। এই দেখুন এইরমভাবে এক এক করে সবগুলো পাটিসাপটা আমি রেডি করে নেব। এই দেখুন ছোটো যা চলে গেছে, দিদিও যাবে বলে রেডি হয়ে পড়েছে।
আমি বলি আমি না ভেজে নিই, কারণ সন্ধে হয়ে গেছে, দিদি আবার বাড়ি যাবে। আমার এই ছোট ছোট ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কেউ স্কিপ করবে না বা টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আর প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না প্লিজ, এতে আমার মন ভেঙে যাবে। তাই আপনারা আমার পাশে থাকবেন। এই দেখুন আবার একটা আমি দিয়ে দিয়েছি। এই দেখুন এইভাবে এক এক করে সবগুলো করে নেব। এই দেখুন প্রথমের দিকেই একটা দুটো ভালো হয়নি, তারপর থেকে সবকটাই খুব সুন্দর হচ্ছে। দেখুন এই দেখুন, এটা তো নারকেলের পাটিসাপটা পুর দিয়ে করেছি, খোয়া ক্ষীর দিয়ে। এরপরে একভাবে মিষ্টি খেতে ভালো লাগে না, তাই আমি একটু ঝাল পাটিসাপটা করব। আমরা এইভাবে করি, ভালো লাগে। একভাবে মিষ্টি খেতে ভালো লাগে না, তারপরে একটুখানি ঝাল দিলে ভালো লাগে। তাই আমি নারকেলের সাথে সাথে একটু আলুর আলুর পুর করে নিয়েছিলাম যে একটু ঝাল পাটিসাপটা করব বলে। আলুকে সিদ্ধ করে তাতে একটু লঙ্কাকে ভেজে নুন মাখিয়ে পুর করে রেখে দিয়েছি। এবারে আমি ওই ঝালের পাটিসাপটাটা করব। আপনারা এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে আলুর পুরের পাটিসাপটা। এই দেখুন এটা হয়ে গেছে। এই দেখুন এখনও অনেকটাই গোলা আছে, তাই আমি ভাবলাম এবারে একটু ঝাল ঝাল করলে কীরকম হবে। একইভাবে খালি পুরটা আলাদা, নারকেলের পুর দিয়ে করছিলাম, এবার একটু আলুর পুর দিয়ে করব। এই দেখুন আলুর পুরটাকে এইভাবে রেডি করে নিয়েছি। একটু লঙ্কাকে ভেজে নুন মাখিয়ে রেখে দিয়েছি।
কিছুই না, একভাবে মিষ্টির খেতে ভালো লাগবে না, তখন এই পাটিসাপটাটা খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো হবে। একভাবে খেতে ভালো লাগে না, তাই এইটা এইরকমভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। মানে যেভাবে নারকেলেরই করছিলাম সেইভাবেই করব, খালি নারকেলের পুরের জায়গায় আলুর পুর। এইভাবে আলুর পাটিসাপটাগুলোও করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকি পাটিসাপটাগুলো করে নেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে please please like comment share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকলে আমার ভালো লাগবে, তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। এইভাবে দেখুন এক এক করে আমার বাকি পাটিসাপটাগুলো রেডি হয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
বন্ধুরা, আমার পিঠে বানানো শেষ, পাটিসাপটা পিঠে। এই দেখুন আমার দু থালায় ভর্তি পিঠে হয়েছে। এখন দেখি খেয়ে কেমন হয়েছে। দাঁড়ান খেয়ে দেখি কীরকম হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে বানিয়ে করে খাবেন, দেখবেন খুব সুন্দর, দারুণ হয়েছে। খোয়া ক্ষীর দেওয়া আছে, এলাচ দেওয়া আছে বলে দারুণ স্বাদ হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে করে খাবেন, দারুণ। ঠিক আছে বন্ধুরা।